সাধারণত সামুদ্রিক মাছগুলো থেকে আমার দেশি পুকুরের মাছগুলো বেশ পছন্দ। আর তার মধ্যে আজকে ভুনা করছি আমি দেশি পুকুরের মেনি মাছ। মেনি মাছটা আমি অনেক বছর পর পেয়েছি। আগে যখন ছোটোবেলায় নানু বাড়িতে যেতাম, তখন আসলে খাল, বিল, পুকুর বিভিন্ন জায়গা থেকে এই মাছটা খুব বেশি ধরা হতো আর সবাই মিলে খুব মজা করে খেতাম। তো আজকে মাছটা সেই নানু যেভাবে রান্না করতো, পেঁয়াজ এবং টমেটো বেশি করে দিয়ে একটু মাখো মাখো করে ভুনো করে, সেভাবে রান্না করার চেষ্টা করেছি। আর আমার বড় মেয়ে দেখা যায় কি সে একদমই মাছ পছন্দ করে না, তবে আলহামদুলিল্লাহ আজকে তার এই মাছটা এত বেশি প্রিয় হয়েছে যে সে দুপুরে খেয়েও আমাকে বলেছে যে, "মা, আমি যেন রাতে এই মাছটা পাই ভাত খাওয়ার সময়।" সো আলহামদুলিল্লাহ সবাই বেশ পছন্দ করেছে। অনেকদিন পরে আসলে ছোটোবেলার স্মৃতিগুলোও মনে পড়েছে। আপনারা কে কীভাবে, মানে কী নামে ডাকেন এই মাছটাকে? কারণ চট্টগ্রামের ভাষায় মেনি মাছকে আমরা আসলে ছোটোবেলায় শুনেছি মেনি মাছ অথবা মিনি মাছও বলে, কিন্তু চট্টগ্রামের ভাষায় এটার নাম হচ্ছে ভেদা মাছ। সো এই ভেদা মাছটা হচ্ছে আমাদের সবারই খুব ভালো লেগেছে। আপনারা কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব